নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার এক সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি কুকিজ ক্রিম কেক। তো দেখুন, এখানে আমি এখানে চারটে অরিও বিস্কুট নিয়েছি। এই চকলেট চকলেট অরিও বিস্কুট বা চকলেট ক্রিম বিস্কুটগুলোতে এই কেকগুলো খুব ভালো হয়। যেহেতু এখানে ক্রিমও রয়েছে, তাই ছোট ছোট এগুলোকে টুকরো করে নেব। এখানে আমি চারটে বিস্কুট নিয়েছি, ব্যাস ভালো করে টুকরো করে রেখে দিলাম এগুলো। চলুন এবার বাকি এখানে একটা বড় বোল নিয়েছি, তারপরে নিয়েছি একটা ছাঁকনি। এখানে এক কাপ আমি নিয়ে নিলাম ময়দা আর হাফ কাপ নিয়ে নিলাম গুঁড়ো চিনি। এখানে এবার নিয়ে নেব, যেহেতু এটা হাফ চামচ আছে তাই সোডা নিয়ে নিলাম এখানে হাফ চামচ, আর এখানে বেকিং সোডা নিয়েছিলাম। আর এখানে ওই চামচেরই হাফ চামচ করে দুবার মানে এক চামচ নিয়ে নেব এখানে বেকিং পাউডার। সব সময় এখানে কিন্তু বেকিং পাউডারের থেকে বেকিং সোডাটা অর্ধেক। তো এবার ভালো করে এটাকে চেলে নিয়েছি দেখুন। এবার একটা প্যাচুলা দিয়ে ভালো করে মিশ্রণটাকে একটুখানি মিশিয়ে নেব। এই মানে কেকটা খেতে দুর্দান্ত লাগে। তো চলুন এখানে দেখুন, এখানে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম আমি সাদা তেল। কোনো স্মেল যেন সাদা তেলে না থাকে সেরকম নিতে হবে। আর এখানে ওয়ান ফোর্থ কাপ নিয়ে নিলাম এখানে আমি কনডেন্স মিল্ক। অবশ্যই এটাতে কনডেন্স মিল্ক ব্যবহার করবেন, তাহলে এটা টেস্টফুল হবে। দেখুন ফ্রেশ ক্রিম, এই ক্রিমটা আমি নিয়ে নেব ওয়ান ফোর্থ মানে কাপের হাফ কাপ। এতে কিন্তু এত ভালো একটা মানে টেস্ট নিয়ে আসে যেটা না খেলে বুঝতেই পারবে না। এই ফ্রেশ ক্রিমটা দেওয়ার জন্য মানে কেকের সম্পূর্ণ টেস্টটাই যেন পাল্টে যায়। ব্যাস দেখুন এখানে এবার হাফ কাপেরও কম এখানে আমি দুধটা নিয়েছি, একদম জাল করে নেওয়া নর্মাল টেম্পারেচারে থাকা দুধ। তো এখানে অল্প অল্প করে দুধটা নেব আর ব্যাটারটা কিন্তু বানিয়ে নেব। যারা এখনও এই কেকটি খাননি তারা অবশ্যই বানিয়ে দেখবেন, এতটাই ভালো লাগে খেতে। এই ফ্রেশ ক্রিমের সঙ্গে এই কনডেন্স মিল্ক আর কুকিজ দিয়ে মানে এত ভালো একটা একটা কেক তৈরি হয় যেটা না খেলে কিন্তু মিস করবেন, এতটাই ভালো লাগে। তো চলুন দেখুন পুরো দুধটা এখানে আমি দিয়েছি আর খুব সুন্দরভাবে এখানে কিন্তু একটা ব্যাটার রেডিও হয়ে গেছে। এবার যেহেতু এখানে আমি এই কেকটার মধ্যে কিন্তু অবশ্যই ভ্যানিলা ফ্লেভারটা দিতে হবে, তার জন্য এখানে ওই হাফ চামচেরই দু চামচ আমি দিয়ে দিলাম, তার মানে দুবার মানে এখানে এক চামচ ভ্যানিলা এসেন্সটাই আমি দিয়েছি, কারণ এই মানে কুকিজ ক্রিম কেকে কিন্তু ভ্যানিলা ফ্লেভারটা মাস্ট প্রয়োজন, তাই এখানে এক চামচ ব্যবহার করলাম। এবার দিয়ে দিলাম বিস্কিটগুলো, যে অরিও বিস্কিটগুলো আমি টুকরো করে রেখেছিলাম সেটা। তো এতটাই ভালো হয় যেটা না খেলে বুঝতেই পারবেন না। দেখুন ভালো করে এবার প্যাচুলা দিয়ে বিস্কুটটাকে এখানে মানে রেডি করে নিতে হবে। এবার সব সব লাস্টে আমি দিয়ে দিলাম ওই হাফ চামচেরই দুবার মানে এক চামচ দিয়ে দিলাম এখানে এক চামচ মতো এখানে আমি ভিনেগার ব্যবহার করেছি, এতে কিন্তু কেকটা আরও সফট হয়ে যাবে এবং ভীষণ ফ্লেভার মানে ফ্লাফি হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিলাম। আর এটা মেশানোর সময় আমি কিন্তু যেখানে কেকটা বেক করবো সেই পাত্রটা কিন্তু দশ মিনিট থেকে আমি প্রিহিট করতে বসিয়ে দিয়েছি। আমি আগেই কেকের মোল্ডটাকে রেডি করে নিয়েছিলাম। এখানে কিন্তু বাটার পেপার আমি দিয়ে দিয়েছি। বাটার পেপার যদি আপনাদের কাছে না থাকে তাহলে অয়েল পেপার মানে অয়েল ব্রাশ করে সেখানে কিন্তু ময়দাটাও দিয়ে দিতে পারেন। তো এবার দিয়ে দিলাম কেকের ব্যাটারটা কেকের মোল্ডের মধ্যে। দেখুন এবার ভালো করে দু একবার ঝাঁকিয়ে নিতে হবে যেন ভেতরে কোনো বাবলস না থাকে তার জন্য। চলুন তাহলে এবার দেখুন এইখানে আমি যেহেতু কেকটাকে বেক করব তার জন্য এখানে কেকটা আমি বস মানে কেকের মোল্ডটা বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে গ্যাসটা একদম লোতে দিয়ে দেব আর অপেক্ষা করব মোটামুটি ওই পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো। আমি একদম চল্লিশ মিনিট পর আপনাদের দেখাচ্ছি। চলুন একটা কাঠি দিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন একটুও কিন্তু লেগে যাচ্ছে না, মানে কেকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এখানে আমার পুরোপুরি চল্লিশ মিনিট সময় লেগেছে। তো আপনাদের এখানে কিন্তু কম বেশি একটু লাগতে পারে। দেখেছেন একদম টোপরের মতো ফুলে উঠেছে। যেহেতু রেডি হয়ে গেছে তাই এটাকে নামিয়ে নেব এবার। এখন যেহেতু প্রচণ্ড গরম তাই একটুখানি ঠান্ডা করে নেব, তারপর আপনাদের আমি দেখাবো। দেখুন একই সুন্দরভাবে এটা কিন্তু ফুলে উঠেছে। মোটামুটি দশ পনেরো মিনিট মতো আমি ঠান্ডা করে নিয়েছি, তারপরে কেকটা আপনাদের আমি উঠিয়ে দেখাচ্ছি। আর একেবারে গরম অবস্থাতে হাত দেবেন না, তাহলে কিন্তু হাতটা পুড়ে যাওয়ার ব্যাপার থাকে, মানে পুড়েও যেতে পারে, কারণ কেক মোলটাও কিন্তু ভীষণ পরিমাণে গরম থাকে। এবার একটা প্লেট নিয়ে নিলাম আর এখানে কেক মোলটাকে উল্টেও দিলাম। এখানে দু চারবার কিন্তু হাতে থাবা দিলেই দেখবেন সুন্দরভাবে কেকটা বেরিয়ে চলে আসছে। দেখুন দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কেকটা কতটা সুন্দর ফ্লাফি হয়েছে। আর এই কেকটা খেতে এতটাই সুন্দর লাগে, না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। চলুন বাটার পেপারটা আবার ওপর থেকে ছাড়িয়ে নিলাম। দেখুন একদম নরম তুলতুলে কেক রেডি হয়ে গেছে। এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও বেশ স্লাইস করে ওখানে কেটে কেটে দিতে পারেন। দেখুন চলুন এবার আপনাদেরকে আমি কেকটা ভালো করে কেটেও দেখাবো কতটা সুন্দর নরম আর ফ্লাফি হয়েছে। তো যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করবেন। দেখুন একটা ছুরি দিয়ে এবার কেটেও নিচ্ছি, আর ছুরিটা বসাতেই বুঝতেই পারছেন এটা কতটা সুন্দর ফ্লাফি হয়েছে। আর এই ক্রিম আর এই কুকিজের জন্য এতটাই অপূর্ব লাগে খেতে, যদি না খান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না।
তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে কিন্তু আপনারা অবশ্যই জানাবেন এই কেকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর ভালো লাগলে আপনারা কিন্তু এরকমভাবে বানিয়ে নেবেন। আর এই কেকটা রেডি করতে কিন্তু একদম কোনো রকম আমি এখানে ডিম ব্যবহার করিনি, সেটা আপনারা দেখেছেন। তো এখানে ডিম ব্যবহার না করেও কিন্তু এই রকম সুন্দর সফট ফ্লাফি কেক বানানো যায়, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। যারা অনেকেই আছেন যারা একদম ডিমটা খান না বা সম্পূর্ণরূপে নিরামিষ, তারাও কিন্তু এটাকে বানিয়ে নিতে পারেন। তা আমি এবার স্লাইস করে নিয়েছি একটু, তার উপরে দিয়ে দিচ্ছি এখানে চকলেট সিরাপ। যেহেতু আমার কাছে চকলেট সিরাপ ছিল তাই আমি চকলেট সিরাপ দিলাম। আপনারা কিন্তু চাইলে এখানে চকলেট সসও ব্যবহার করতে পারেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তা আমার রেসিপি এই পর্যন্ত ছিল, দেখা হবে আবার একটি নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।